আমি এই ভিডিওতে ফিজিক্সের গতি চ্যাপ্টারের বেসিক থেকে একদম ক্লিয়ার করব। তারপর এর পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড দিব, ওটাতে সিকিউ এর সকল টাইপের সলভ থাকবে। তো ফার্স্টে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে দূরত্ব ও সরণ। দূরত্ব ও সরণের ভিতর পার্থক্য আছে। যেমন হচ্ছে দূরত্ব, আমি এখানে এক্সাম্পল দিচ্ছি, দেখো এখানে হচ্ছে তোমার বাসা, এখানে তোমার স্কুল আছে। আমি এখানে একটু দেখাই, ধরো এখানে তোমার বাসা, এখানে তোমার স্কুল। এখন বাসা থেকে স্কুলে যাবা, তুমি কি করবা, দুইটা উপায়ে যেতে পারো। একটা উপায় কি, একটা হচ্ছে তুমি সোজাসুজি একদম বাসা থেকে স্কুলে চলে যেতে পারো, যেটার জন্য তোমার দিক লাগবে, একটা নির্দিষ্ট একটা দিক লাগবে, এই দিকে তোমার স্কুল, তখন তুমি সোজাসুজি চলে যেতে পারো। আরেকটা, তুমি ঘুরে ধরো তোমার ফ্রেন্ডের বাসায় গেলা, পরে আবার একটা চায়ের দোকানে গেলা, পরে আবার একটা ফ্রেন্ডের বাসায় গেলা, বা আরেকটা ঘুরতে গেলা কোথাও, ঘুরে ঘুরে তুমি স্কুলে যেতে পারো। তো একটা হচ্ছে সোজাসুজি আর একটা ঘুরে ঘুরে যাচ্ছ। তো তুমি সোজাসুজি যেটা দিয়ে যাচ্ছ একদম বাসা থেকে স্কুলে, এটাই হচ্ছে সরণ। আর তুমি যে বাসা থেকে তোমার ফ্রেন্ডের বাসায় গেলা, চায়ের দোকানে গেলা, তারপর একটা ফ্রেন্ডের বাসায় গেলা, ঘুরে ঘুরে যেটা যাচ্ছ সেটা হচ্ছে দূরত্ব। তো সরণ আর দূরত্ব বুঝতে পারছো। এবার হচ্ছে আমি যেটা শিখবো, আচ্ছা তার আগে বলে রাখি, সরণ আর দূরত্বকে এস দ্বারা প্রকাশ করা হয়, দুইটাই সেম, দুইটাই এস দ্বারা প্রকাশ করে, আর এটার একক হচ্ছে মিটার। আচ্ছা এবার কি দ্রুতি কি, নাম্বার টু, দ্রুতির সাথে হচ্ছে দূরত্বের সম্পর্ক, দূরত্ব সম্পর্ক, ঠিক আছে। তাহলে দ্রুতির সাথে কিসের সম্পর্ক, দূরত্বের সম্পর্ক। কিভাবে? সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। যেমন তোমার বাসা এখানে ছিল, সময় যাচ্ছে, ধরো তোমার এক মিনিট টাইম যখন এক মিনিট তখন তুমি এইখানে তোমার ফ্রেন্ডের বাসা, টাইম যখন দুই মিনিট তুমি ধরো এইখানে, টাইম যখন দুই মিনিট তুমি এইখানে, মানে সময়ের সাথে তুমি কি এক জায়গায় আসো না, নাই, তুমি সময়ের সাথে তোমার দূরত্বের চেঞ্জ হচ্ছে, এটাই আসলে কি দ্রুতি, যে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। তো ধরো তুমি টি সেকেন্ড সময়ে তুমি এস দূরত্ব অতিক্রম করতেছো, এস মিটার আর কি, তো এক সেকেন্ডে তুমি যে দূরত্বটা অতিক্রম করবা সেটা কি এস বাই টি। তাহলে এই এস বাই টি আসলে কি ভি, ভি সমান সমান এস বাই টি। তো এখানে দেখো আমি দ্রুতিকে ভি দ্বারা প্রকাশ করা হয়, দ্রুতি ভি সমান দূরত্ব বাই সময়, আর এটার একক কি মিটার পার সেকেন্ড, মাত্রা এল পার টি। আচ্ছা এবার হচ্ছে যেটা শিখবো সেটা হচ্ছে বেগ কি। দেখো দূরত্ব যেমন হচ্ছে দূরত্বের সাথে আহ দ্রুতির সম্পর্ক ছিল, তেমন সরণের সাথে হচ্ছে বেগের সম্পর্ক হবে। তো কিভাবে সরণের সাথে বেগের সম্পর্ক হয়, আমি যদি দেখাই যে বেগ, বেগ হচ্ছে বেগের সাথে কার সম্পর্ক, সরণের সম্পর্ক, বেগের সাথে সরণের সম্পর্ক। সময়ের সাথে যদি বস্তুর সরণের পরিবর্তন হয় তাহলে সেটাকে বেগ বলে। কেমন, তুমি এই যে বাসা থেকে স্কুলে যাচ্ছিলা, ধরো যখন টি সমান ওয়ান মিনিট ছিল তুমি তখন এইখানে ছিলা, ধরো এটা এই পজিশনে ছিলা, তোমার টাইমে টাইম বাড়বে তখন তুমি দুই মিনিট ধরো ধরো এখানে তুমি ছিলা, তো সময়ের সাথে তোমার কি সরণও চেঞ্জ হচ্ছে না, মানে তুমি আগে এতটুকু আসছিলা পরে আবার এতটুকু, এভাবেই তো তুমি স্কুলে যাবা। তো সময়ের সাথে এভাবে সরণের পরিবর্তনের পরিবর্তনকে কি বলে, বেগ বলে। তাহলে এই যে আমি লিখে দিচ্ছি এখানে সময়ের সাথে বস্তুর সরণের পরিবর্তনকে বেগ বলে। তো এটাও ভি সমান সমান কি সরণ বাই সময়।
এবার হচ্ছে বেগ একটি ভেক্টর রাশি। আচ্ছা, ভেক্টর রাশি কিভাবে হলো? তো আমরা জানি যে রাশি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার রাশি, একটা ভেক্টর রাশি। যে রাশি ধরো তুমি হচ্ছে এখানে বাসা ছিল, এটা স্কুল, তো বাসা থেকে স্কুলে যখন তুমি যাচ্ছ, তুমি যদি ধরো এটা ধরো আহ এটা ধরো পূর্ব দিক, এটা ধরো পশ্চিম দিক, তো তুমি যদি জানো যে এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক, তুমি যখন জানতে পারো যে পূর্ব থেকে পশ্চিম দিকে আমি যাব, তুমি তখন ইজিলি সোজাসুজি চলে যাচ্ছ। এর মানে সরণের মানে সরণ হতে হলে তোমার দিক লাগবে, এজন্য সরণ একটা ভেক্টর রাশি। তো যেহেতু সরণের সাথে বেগের সম্পর্ক আছে, সে অনুযায়ী বেগও কি একটা ভেক্টর রাশি। তো এটার আরো আলোচনা আছে, এটা পরে আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব। এবার যেটা শিখবো সেটা হচ্ছে ত্বরণ ও মন্দন। ত্বরণ কি আর মন্দন কি? দেখো ত্বরণ কাকে বলে? ত্বরণ হচ্ছে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ধরো তুমি হচ্ছে একটা সাইকেল চালাচ্ছ, ধরো তোমার এখানে তোমার এটা তোমার সাইকেল, তুমি এটা হচ্ছে তুমি সময়ের সাথে ধরো তোমার বেগ প্রথমে ছিল হচ্ছে ভি সমান সমান বেগ একদম শুরুতে জিরো ছিল, তারপর হচ্ছে হয়েছে পাঁচ পাঁচ metre per second second square হয়েছে, পরে হচ্ছে তোমার বেগ বাড়ছে পাঁচ থেকে তোমার সাতে গেছো, তারপরে ধরো দশে গেলা, এভাবে তোমার বেগ আস্তে আস্তে বাড়তে থাকবে, মানে তোমার সাইকেলের বেগ আস্তে আস্তে বাড়তেছে। তো এভাবে সময়ের সাথে কোনো বস্তুর যদি বেগ বাড়তে থাকে তাহলে ওটাই আসলে ত্বরণ, ঠিক আছে? ধরো শুরুতে তোমার আদি বেগ ছিল, মানে শুরুতে বেগ হচ্ছে ইউ আর শেষ বেগ হচ্ছে ভি, তাহলে তোমার বেগের পরিবর্তন কত হয়েছে? শেষ বেগ মাইনাস আদি বেগ, মানে ভি মাইনাস you, ঠিক আছে? এটা হচ্ছে বেগের পরিবর্তন হয়েছে। তো সময়ের সাথে মানে ধরো টি সময়ে তোমার বেগের পরিবর্তন হয়েছে ভি মাইনাস you, অতএব এক সেকেন্ডে তোমার বেগের পরিবর্তন হচ্ছে V minus U by T. এটাই আসলে ত্বরণ, এ সমান V minus U by T, ঠিক আছে? ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার আর মাত্রা হচ্ছে এল পার টি স্কোয়ার, এটা মুখস্থ করবা। আচ্ছা, এরপর হচ্ছে আমরা শিখবো মন্দন। আচ্ছা, ত্বরণ তো শিখলাম আমরা, তাই না? সময়ের সাথে কোনো বস্তুর বেগ বাড়লে সেটা ত্বরণ। সেম ভাবে সময়ের সাথে কোনো বস্তুর বেগ যদি হ্রাস পায়, মানে যদি কমে, তাহলে সেটা হচ্ছে মন্দন। কিভাবে? ধরো তোমার বাইক চালাচ্ছিলে, বাইকের স্পিড ছিল eighty metre per second square, তো এই বেগ ছিল, এখন তোমার ব্রেক করতে হবে, তো তুমি কি করবে? আস্তে আস্তে বেগ কমাইতে থাকবে, কমাইতে কমাইতে জিরোতে নিয়ে যাবো, তাই না? বা একদম থামাই ফেলবা। তোমার বেগ আস্তে আস্তে কমাইতে কমাইতে তুমি কি করবে, ধরো এইটটি মিটার পার ছিল, পরে হচ্ছে তুমি একদম কমায়া সিক্সটি সিক্সটি আনলা, তারপর তুমি সিক্সটি থেকে তুমি কি আনলা, সিক্সটি থেকে ফর্টি আনলা, টোয়েন্টি আসলো। তো সময়ের সাথে যে বেগটা এই যে কমতেছে না, এটাই কি মন্দন। এখানে আমি দিচ্ছি দেখো, সময়ের সাথে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে।
মন্দনের যে সূত্রটা ছিল এ সমান সমান V minus U by T, তো এটা থেকে আমরা একটা সূত্র বের করতে পারি, সেটা হচ্ছে বেগের সূত্র। তো এখানে তুমি এটাকে আড়গুণ করো, তাহলে এটি পাচ্ছ সমান ভি মাইনাস you, বা এই পুরাটাকে এই সাইডে নিয়ে আসলা ভি মাইনাস you সমান এটি, বা ভি সমান you, Yuta পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে you plus এটি।
এইটা একটা সূত্র হয়ে গেল। তো এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। এখানে আমি দেখো মার্ক করে দিচ্ছি সুন্দর করে, এই যে। আচ্ছা, এরপরে যেটা ইম্পর্টেন্ট অনেক, এটা হচ্ছে সমবেগ। সমবেগ হচ্ছে সময়ের সাথে তোমার বেগ সেম থাকবে। কিভাবে? ধরো তুমি বাইকে তুমি ধরো তুমি হচ্ছে বাইক চালাচ্ছিলে twenty five metre per second স্কোয়ারে, এই বেগে তুমি বাইক চালাচ্ছিলা। তো তুমি ধরো এখান থেকে তুমি বাইক চালানো শুরু করছো, তো এইটা তোমার যখন তুমি চালাচ্ছ তোমার বেগ শুরুতেও twenty five metre per second ছিল, মানে তুমি চালাচ্ছিলা twenty five metre per second বেগে, তুমি শেষ পর্যন্ত তুমি যাইতে যখন থাকবে এই বেগ একটু বাড়াবো না বা কমাবো না, টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভই থাকবে। এভাবে যদি তুমি চালাইতে পারো, বা তুমি যদি বাইকের কথা চিন্তা না করো যে একজন লোক হাঁটতেছে, তাহলে সে টোয়েন্টি ফাইভ সে ধরো মানে সেকেন্ডে ধরো পাঁচ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, তো সে এরকম সময়ের সাথে সাথে বেগ সেমই থাকতেছে, বেগ চেঞ্জ হবে না। ওই যেমন বাইকের ক্ষেত্রে পঁচিশ পঁচিশই ছিল, বাড়তেই থাকে, মানে কোনো বাড়বে না বা কমবে না। আবার তুমি যে লোকটা হাঁটতেছে তার বেগও বাড়বে না বা কমবে না, এভাবে স্লো সে যাইতেই থাকবে যাইতেই থাকবে। তো এটাই আসলে কি সমবেগ, যে বেগের কোনো চেঞ্জ নাই। তো সমবেগকে সুষম বেগও বলা হয়। দেখো এখানে লিখছি যে যদি গতিশীল কোনো বস্তুর বেগের মান, অবশ্যই গতিশীল বস্তুর বেগের মান ও দিক অপরিবর্তিত থাকে, তাহলে সেই বস্তুর বেগকে সুষম বেগ বা সমবেগ বলে। এবার আসো সমত্বরণ কি। দেখো আমরা তো ত্বরণ শিখছি তাই না, যে সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধি পাচ্ছে। এখন ধরো একজন বাইক চালাচ্ছিল twenty five metre per second স্কোয়ারে, এখন সময়ের সাথে আমরা জানি যে ত্বরণ কি, সময়ের সাথে সাথে বেগ বাড়তে হবে। তো ধরো সে যখন এটা একটা রাস্তা, তো এখানে ধরো A position, B position, C just দিয়ে দিচ্ছি র্যান্ডমলি, এটা ই। এখন এই পজিশনে যখন ছিল ধরো তখন তার বেগ ছিল twenty five metre per second, বিতে যখন আসছে তখন টোয়েন্টি সেভেন হয়ে গেছে, সিতে যখন আসছে টোয়েন্টি নাইন হয়ে গেছে, এখানে থার্টি ওয়ান হয়েছে। এর মানে প্রত্যেক স্টেপে সে দুই মিটার পার সেকেন্ড করে বাড়তেছে, দুই মিটার পার সেকেন্ড করে সে বাড়তেছে বেগটা, তাই না? এখানে কিন্তু দুই মিটার পার সেকেন্ড করেই বাড়বে, মানে বেগ সবসময় সেম ভাবে বাড়বে। এটাই আসলে কি সমত্বরণ। এক পর্যায়ে এটা কি হচ্ছে, এটা হচ্ছে বেগ বাড়তেছে ও আবার কি করে বাড়তেছে, সমান হারে বাড়তেছে, মানে দুই মিটার পার সেকেন্ড করেই বাড়তেছে। তাহলে কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সব সময় একই হারে বাড়তে থাকে তাহলে তাকে সুষম ত্বরণ বলে। এটা একদম ইজি একটা জিনিস। এইবার আমাদের যেটা মেন কনসেপ্ট সেটা হচ্ছে কি ইকুয়েশনগুলো। আগে আমরা রাশিগুলোর সাথে পরিচয় হয়ে নেই। ফার্স্টে আমরা ইউ দ্বারা কি বোঝাবো, ইউ হচ্ছে আদি বেগ বোঝাবো। আদি বেগ মানে হচ্ছে তোমার শুরুতে যে বেগটা থাকে একদম শুরুতে ওই বেগটা। আর ভি হচ্ছে শেষ বেগ, মানে তোমার শেষ যে বেগটা থাকবে ওটা। ত্বরণ, এ তো ত্বরণ, এটা তো পরিচিত হইছো। আর টি সবাই জানো এটা সময়। আর এস কি, এস হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তুমি হচ্ছে এই যে এই সময়ে এই ত্বরণে বা এই বেগে কতটুকু দূরত্ব অতিক্রম করছো এটা এস, ঠিক আছে। এখানে সূত্রগুলো আমি সাজায় লিখছি, দেখো এখানে ত্বরণ থাকলে ত্বরণ যদি দেওয়া থাকে তাহলে তুমি দুইটা সূত্রই অ্যাপ্লাই করতে পারবে, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা। এই দুইটা সূত্র অ্যাপ্লাই করে তোমাকে যদি এস বের করতে বলে, ধরো তোমাকে এস বের করতে বলা হয়েছে, মানে দূরত্ব বের করতে বলা হয়েছে, তুমি তখন এই দুইটা সূত্র অ্যাপ্লাই করবা। একটা হচ্ছে S equals to U T plus half A T square, এখানে ডিরেক্ট এস বের হচ্ছে। আবার যদি এটা দেওয়া থাকে, মানে ভি জানো, তারপর এ জানো, তখন এস তুমি এই সূত্রতে বের করতে পারতেছো। আচ্ছা, এখন আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে পড়ন্ত বস্তুর সূত্র। তিনটা সূত্র আছে। প্রথম সূত্র হচ্ছে স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান সমান পথ অতিক্রম করবে। কিভাবে দেখো, ধরো তোমার এটা হচ্ছে তোমার বাসা, তোমার বাসার ছাদ হচ্ছে এটা। তো এখান থেকে তুমি হচ্ছে একটা দুইটা বস্তু ছাড়ছো, একটা হচ্ছে এ বস্তু, একটা বি বস্তু, বা দুইটা বল ছাড়ছো সেম। তো এটা ধরো হাইট ওদের, এটা এটার সেম হাইট আছে ভূমি থেকে, এইচ উচ্চতায় আছে। তো তো শুরুতে হচ্ছে স্থির ছিল, মানে আদি বেগ ছিল জিরো, স্থির অবস্থা ও একই উচ্চতা থেকে তুমি ওদের ছেড়ে দিতেছো, তো দুজনের উচ্চতায় এইচ। তো বিনা বাধায় যদি পড়ন্ত বস্তু, মানে ওরা যদি পড়তে থাকে তাহলে সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। মানে টাইম ধরো যখন ধরো পাঁচ সেকেন্ড হয়ে গেছে, পাঁচ সেকেন্ড আসলে এ এখানে আসছে, বি এখানে আসছে, সেম দূরত্ব অতিক্রম করবে ওরা। একদম একজন এমন না যে একজন আগে পড়বে একজন পরে পড়বে, কিন্তু একটা শর্ত আছে, অবশ্যই ওদের কি হতে হবে, ভর সেম থাকতে হবে, না হলে হবে না। এবার দ্বিতীয় সূত্র কি? দ্বিতীয় সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। মানে স্থির অবস্থা থেকে বিনা বাধায় একটা বস্তু পড়তে থাকবে, তো নির্দিষ্ট একটা সময়ে প্রাপ্ত যে বেগ হবে, ধরো তোমার এখান থেকে একটা বস্তু পড়তে ছিল, তো এটা পড়তে পড়তে ধরো একটা নির্দিষ্ট টাইম পর তার বেগ যেটা ছিল ভি, সেই নির্দিষ্ট টাইম ধরো টি, তো এই দুজনের ভিতর সম্পর্ক হবে হচ্ছে ভি ভ্যারিসিয়াস টি, মানে বেগ টাইম যত বাড়বে বেগও তত বাড়বে। এক কথায় যে বেগ সময়ের সাথে কি বেগ বাড়তে থাকবে, বেগও বাড়তে থাকবে। আর তৃতীয় সূত্রটা যেটা অনেক ইম্পর্টেন্ট, সেটা কি, স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে, মানে ধরো এখান থেকে এই পর্যন্ত নির্দিষ্ট সময়ে একটা দূরত্ব অতিক্রম করছে, সেটা হচ্ছে এইচ দূরত্ব। ধরো এস না, আমি ধরো এইচ দিলাম, যে এখান থেকে এতটুকু আসছে সে এইচ দূরত্ব অতিক্রম করছে, তা ওই সময়ের মানে এই যে যে টাইমটা এর বর্গের সমানুপাতিক, শুধু সমানুপাতিক না, তাহলে এইচ সমানুপাতিক হবে টি স্কোয়ার, মানে এই টাইমের বর্গের সমানুপাতিক। তো এই তিনটা সূত্র জাস্ট মুখস্থ করতে হবে, এখান থেকে এমসিকিউ আসে। এবার হচ্ছে যেটা পড়ন্ত বস্তুর যে সমীকরণগুলো আছে, সূত্রগুলো আছে সেগুলো দেখো। আমরা যে গতির যে সূত্রগুলো পড়ছিলাম না, যে ভি সমান সমান you plus এটি, এখানে ত্বরণ ছিল এ, সেম ভাবে এখানে জাস্ট ত্বরণের জায়গায় হবে জি, মানে এখানে গ্র্যাভিটি কাজ করবে, মানে অভিকর্ষ ত্বরণটা কাজ করবে। এটাও একটা ত্বরণ, এটা কি ত্বরণ? এটা অভিকর্ষ ত্বরণ, যার মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, তোমরা সবাই জানো। আর আবার এই সূত্র তাহলে কিভাবে আসে, ভি সমান সমান you plus এর জায়গায় হবে জিটি, মানে জি আর টাইমটা টাইমই থাকবে। তো এই যে দেখো ভি সমান সমান you plus GT. এবার আসো আরেকটা সূত্র শিখছিলাম না গতির, এস সমান সমান ইউটি প্লাস হাফ এটি স্কোয়ার। সেমভাবে এর জায়গায় তুমি জাস্ট জি দিয়ে দিবা, মানে গ্র্যাভিটিটা দিয়ে দিবা, আর এস এর জায়গায় দিবা এইচ। কারণ এখানে এইচ দিচ্ছি কেন, কারণ উপর নিচে আমরা হাই হাইটটা হচ্ছে বিবেচনা করতেছি এই জন্য। তো এখানে এইচ দিয়ে করতে পারো। তো এই জন্য আমি হচ্ছে H equals to UT plus half AT half GT square দিছি। আবার V square equals to U square plus two G H. এটা হচ্ছে সূত্র, কিছুই করি না, জাস্ট আমরা এর জায়গায় জি দিছি আর এইচ এর জায়গায় সরি এস এর জায়গায় এইচ দিছি। এবার হচ্ছে আসলে নিক্ষিপ্ত বস্তুর সূত্র কি হবে। দেখো ধরো এখানে একটা, এটা হচ্ছে ভূমি, তো এদিকে একটা বল আছে, তুমি করছো কি এই বলটাকে জোরে উপরের দিকে নিক্ষেপ করছো। তো বলটা তুমি যখন ধরো এইখান থেকে সোজা উপরের দিকে নিক্ষেপ করছো, তুমি বাঁকাভাবে নিক্ষেপ করো নাই, সোজা করছো। তো সোজা যদি তুমি নিক্ষেপ করো তাহলে তোমার বেগটা কি হবে, বেগ হবে ভি সমান সমান you minus GT হবে। মানে আগের বার সবকিছুতে ভি সমান সমান you plus এটি ছিল বা জিটি ছিল, জাস্ট এখানে প্লাসের জায়গায় সবগুলোতে মাইনাস দিয়ে দিবা। মানে কেন মাইনাস দিবা, কারণ আমরা এটা অভিকর্ষের বল নিচের দিকে কাজ করে, আমরা জানি যে কোনো কিছু তুমি যদি উপর থেকে কোনো কিছু ফেলো, ধরো আমি যদি পেনটা ফেলি এটা নিচের দিকে যাবে, তো সেম ভাবে কিন্তু আমি যখন আমি উপর দিকে কোনো কিছু ফেলবো তখন কি এটা অভিকর্ষের বিপরীত দিকে কাজ করতেছি না আমরা, এই অভিকর্ষের বিপরীত দিকে কাজ করার জন্য আমরা এখানে একটা মাইনাস ইউজ করবো। মূলত এটা এ মানে জিটা নেগেটিভ দিকে কাজ করতেছে, জিটা পজিটিভ দিকে কাজ করতেছে না, নেগেটিভ জি এখানে, এই জন্য হচ্ছে এই মাইনাসটা চলে আসে। তো এখানে দেখো প্রত্যেকটা সূত্রে এখানে মাইনাস হয়েছে, ভি সমান সমান U minus GT, H equals to, এই যে সবগুলোতে মাইনাস চলে আসছে। আজকে এই ভিডিওটিতে সিকিউ করার জন্য যত ধরনের বেসিক আছে সবকিছু ক্লিয়ার করা হয়েছে। তো এর পরের ভিডিওটিতে আমি হচ্ছে সিকিউ এর যত ধরনের টাইপস আছে সব টাইপসের একটা ভিডিও করে আমি আপলোড দিব, ওটা তোমরা চেক করবা।